তরমুজ কি করবে ভাতের ভাত দেওয়ার সময়?
আজকে ভাত নেই, তরমুজ খাবে।
ভাতের বদলে তরমুজ সকালবেলায়।
হ্যাঁ, সকালে না হোক দুপুরে খাবে। ওদিকে প্রেশার কুকারে সিটি পড়ছে, বা বন্ধ করে আসি। প্রেশার কুকারে লাউ দিয়ে মুগের ডাল সেদ্ধ হচ্ছে, যেটা মায়ের মুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। চলো দিয়ে দিই গরম গরম ভাত। আর ওদিকে মা কাটছে অনেক রকম সবজি,
হুম।
দেখি দাও কি কি কাটছো বলো।
এইসব কালকের তো, এই যে এই যে সব, হ্যাঁ হ্যাঁ, সিম বেগুন মূলো তরকারি হবে, টক হবে বেগুন দিয়ে, মূলো দিয়ে, কুমড়ো দিয়ে।
কালকে টক হবে,
মূলো, বেগুন, সিম।
হুম। এসব কাটবো, এখন কাটা হয় হয়নি, এখন কাটবো।
দিয়ে কুমড়ো আনা হবে তারপর কাটবো। হ্যাঁ চলছে।
কাটা শেষ হয়নি। হ্যাঁ।
চলো এটা, এই তরমুজটা তোমাকে কেটে দেবো কিছুটা, দুপুরে নিয়ে যাবে, সকালে তো আর এখন খাবে না।
ঠিক আছে। হুম।
প্রথমেই মাছ দেখাই। আজকে আলু দিয়ে মাছের ঝাল করেছি। আবার সিটি পড়বে ওইদিকে প্রেশার কুকারে, বন্ধ করে দিয়ে আসবো। আর একটা পড়ে যাক। এই যে পাঁচ মিশালি ডাল, কালকে ডালও একটু রয়েছে। আর হয়েছে তোমার এখানে মাছের ঝাল রয়েছে আলু দিয়ে, বেগুন দিয়ে আজকে আর করিনি, তাও প্রেশার কুকারটা বন্ধ করে দিয়ে আসি। এখন কোনটা দেবো? এটা
যে কোনো একটা দিয়ে দাও, পেটেই দিয়ে দাও। মাছের ঝাল অনেকদিন পরে খাচ্ছি।
অনেকদিন পরে হলো না, ধনে পাতা ছিল না বাড়িতে, নেই, ওই জন্য দিতে পারলাম না।
আচ্ছা, লাউয়ের তরকারি নাকি?
মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। ফোনের মধ্যে একটা মশা বসে রয়েছে।
হুম, রুই। হ্যাঁ, রুই মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি।
হ্যাঁ দিদি, হ্যাঁ রুই মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। তো এই হয়েছে আজকে রান্না। আর টক একটু রয়েছে, বেশি টক নেই, যে মা টক রান্না করবে, অল্প একটু আছে, তো নিলে তখন দেবো।
হুম, আমাদের টক না হলে তো চলবে না, আমারই হয় না।
টক না হলে তো চলে না। হ্যাঁ মা আর তোমার ছেলেরও মায়ের বেশি আর কি। ও তো রোজ যেমন খায় না, মাঝে মধ্যে খায় মাঝে মধ্যে খায় না, কিন্তু মায়ের লাস্ট পাতে একটু টক চাই।
হ্যাঁ।
আর বাবারও ছিল টক, অর্ধেক ভাত টক দিয়ে খেত।
হুম। হ্যাঁ।
চলো বসো। আর এটা কি রয়েছে?
খেয়ে নি।
ওইটাই যে একটু টক বললাম রয়েছে, এই টকটাই রয়েছে একটু, আচার হয়ে গেছে টকটা।
হ্যাঁ
টক বলতে তেঁতুলের টক।
হ্যাঁ,
হ্যাঁ তেঁতুলের টক, ওই তো শিম, শিম না মূলা বেগুন আর কুমড়ো দিয়ে। তো চলো, আর এই যে তরমুজটা তোমাকে এখন কেটে দেবো, টিফিন বক্সে করে দিয়ে দেবো, এখন তো খাবে না, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
তো চলুন বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া করে নিক, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। খাওয়া দাওয়া কতটা কম করবো এদিকে, ঠিক আছে? বাহ ভালোই লাগছে।
হুম।
এখন মা ভিডিও তুলে দিচ্ছে।
হুম।
পাখিগুলোর ডাক শুনেছো? পাখিগুলোর ডাক শুনলে মনটা ভালো হয়ে যায়।
আমাদের গাছগুলো রয়েছে বলে পাখিটা
হ্যাঁ।
আমি তো তোর দিকে তাকিয়ে আছি,
পাখিগুলো আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ও মা এখন ভিডিও করছে তো, মা এখন ব্যস্ত আছে।
আমি তো ক্যামেরার দিকে তাকিয়ে আছি না।
এভাবে করে করে দিয়ে দিই, নাহলে ধরবে না।
হুম।
দেখি, চলো দিয়ে দিই টিফিন বক্সে করে। আর আমরা একটু পরে খাবো, আমরা টিফিন খাওয়ার পর খাবো, থাকলো আমাদেরটা। চলো।